আপনি যদি বাজরিগার পাখি পালন করে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওতে আপনি জানবেন বাজরিগার পাখিকে কোন কোন শাকসবজিগুলো খাওয়াবেন, কোন ধরনের শাকসবজিগুলো খাওয়ালে আপনার পাখির কোনো ক্ষতি হবে না, আর কোন কোন শাকগুলো আপনি আপনার পাখিকে সারা বছর ধরে খাওয়াতে পারবেন। তো আসুন শাকসবজিগুলো সম্পর্কে জেনে নেওয়া যাক। নাম্বার ওয়ান, সজনে পাতা। তালিকায় সর্বপ্রথমে রয়েছে সজনে পাতা। সজনে পাতাকে বলা হয় প্রাকৃতিক মাল্টিভিটামিন। পৃথিবীর মধ্যে যত রকমের পুষ্টি সমৃদ্ধ শাকসবজি রয়েছে এগুলোর মধ্যে সবচেয়ে বেশি ভিটামিন পাওয়া যায় এই সজনে পাতাতে। তাই আপনিও যদি আমার মতো কোনো ওষুধ বা মেডিসিন ব্যবহার না করেই পাখিকে সুস্থ রাখতে চান তাহলে আপনাকে অতি অবশ্যই এই সজনে পাতা পাখিকে খাওয়াতে হবে। আর এই সজনে পাতাটা পাখিকে কন্টিনিউ খাওয়াতে পারলে আপনার পাখির শরীরে যত রকমের ভিটামিনের ঘাটতি রয়েছে সেগুলো সব পূরণ হয়ে যাবে। আর সবচেয়ে বড় ব্যাপার হলো এই সজনে পাতাটা আপনি খুব সহজেই সংগ্রহ করতে পারবেন, এটা সব জায়গাতেই কম বেশি পাওয়া যায়। তো এই সজনে পাতাটা আপনি পাখিকে কিভাবে খাওয়াবেন আসুন জেনে নিই। আপনার পাখিকে আপনি সপ্তাহে দুই থেকে তিন দিন এটা দিতে পারেন, তবে অতি অবশ্যই খেয়াল রাখতে হবে একদিনে পাখিকে দুই তিন রকমের শাকসবজি খেতে দেওয়া যাবে না। মানে যেদিন আপনি পাখিকে সজনে পাতা দেবেন সেদিন আর কোনো রকম শাকসবজি পাখিকে খাওয়াবেন না। এতে করে পাখির পেটের সমস্যা বা ডায়রিয়া দেখা দিতে পারে, আবার অনেক সময় পাখি মারাও যেতে পারে। তাই আপনি সপ্তাহে শুধুমাত্র দুই থেকে তিন দিন সিড মিক্সের পাশাপাশি এই শাকসবজি দেবেন, আর বাকি দিনগুলোতে শুধুমাত্র সিড মিক্স থাকবে। মানে নর্মাল যে সিড মিক্সটা পাখিকে খাওয়ান সেটা পাখির খাঁচায় সবসময় দেওয়া থাকতে হবে। দুই নাম্বার, তালিকার দুই নম্বরে রয়েছে তুলসী পাতা। পাখির ঠান্ডা লাগার সমস্যা দূর করতে, পাখির রক্ত পরিষ্কার করতে ঔষধি হিসাবে এই তুলসী পাতা ব্যাপকভাবে কার্যকর। সবচেয়ে বড় কথা হলো বাজরিগার কিংবা এই ধরনের পাখিগুলোকে আপনি যদি ওষুধ খাওয়াতে চান, ধরুন আপনার পাখি ঠান্ডা লেগেছে, তৎক্ষণাৎ আপনিও তাদেরকে কোনো ওষুধ মিশ্রিত জল খাওয়াবেন বা ওষুধ মিশ্রিত খাবার খাওয়াবেন। তো এটা খুবই কঠিন কাজ, কারণ আপনি হয়তো কম জলেই বেশি পরিমাণ ওষুধ দিয়ে ফেলবেন কিংবা বেশি জলে কম পরিমাণ ওষুধ, যেটা পাখির জন্য মারাত্মক ক্ষতিকর। আবার হয়তো অনেক সময় আপনিও ওষুধের সঠিক ডোজ সম্পর্কে জানেন না, আর যার কারণে ভুল ওষুধ ব্যবহার করে পাখিগুলো অসুস্থ হয়ে মারা যায়। তো এই সমস্ত ওষুধের ঝামেলাতে না গিয়ে আপনি পাখিকে এই তুলসী পাতাটা দিতে পারেন। এটা পাখির বিভিন্ন রোগকে খুব সহজেই সারাতে পারবে। এছাড়াও অনেকের পাখি ঝিমায়, গা ফুলিয়ে বসে থাকে, আবার দেখা যায় পাখির জ্বর হয়েছে। তো এই সমস্যাগুলোর সমাধানের জন্যেও এই তুলসী পাতা ব্যাপক কার্যকরী। তো আপনি পাখিকে এই তুলসী পাতাটা কিভাবে খাওয়াবেন? নর্মালি তুলসী গাছ থেকে পাতা সংগ্রহ করে সপ্তাহে দুই দিন সকালবেলায় আপনি এই তুলসী পাতাটা দিতে পারেন। এবার যদি আপনার পাখির ইতিমধ্যেই ঠান্ডা লেগে গেছে তাহলে এই তুলসী পাতাটা সপ্তাহে চার থেকে পাঁচ দিন দিতে পারেন, এতে করে ভালো রেজাল্ট পাওয়া যাবে। তালিকার পরবর্তীতে রয়েছে নিম পাতা।
আমরা কম বেশি সবাই জানি নিম পাতার গুণাগুণ সম্বন্ধে। বিশেষ করে এটা পাখির শরীরে যদি কৃমি থাকে তাহলে সেই কৃমি দূর করতে অনেকটাই হেল্প করে। তাই এই নিম পাতাটা সপ্তাহে এক থেকে দুই দিন দিতে পারেন। এখানে আপনাকে একটা বিষয় সতর্ক থাকা প্রয়োজন। এই যে তিন চার রকমের শাকসবজির কথা বললাম, এগুলো প্রতি সপ্তাহে একবার করে ব্যবহার করবেন। মানে প্রথম সপ্তাহে শুধুমাত্র সজনে পাতা দেবেন, দ্বিতীয় সপ্তাহে শুধুমাত্র তুলসী পাতা ব্যবহার করবেন। একসাথে দুই তিন রকমের শাকসবজি দেবেন না, এতে করে হিত করতে বিপরীত হয়ে পাখি মারাও যেতে পারে। তো এই ছিল বিস্তারিত ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানান। আর আমার এই চ্যানেলে যারা নতুন এসেছেন অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাবার জন্য অনেকটাই মোটিভেট করে। তো চলুন আপনার শখের পাখিগুলো সুস্থতা কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। টাটা।